যতটুকু লাগে আমাদের জানালে আমরা অবশ্যই ডেলিভারি দিতে আচ্ছা ডেলিভারির কথা যেহেতু আসলে ভাই ঢাকার বাইরে কি ডেলিভারি দেন আপনারা হ্যাঁ অবশ্যই আমার বাইরে ডেলিভারি দেয় সেক্ষেত্রে হচ্ছে আপনার যদি সব মিলে আপনার ছয় হাজার ফিট হয় সেক্ষেত্রে আমরা ফ্রি তে দিতে পারি আচ্ছা আর যদি এরকম হয়

দেখেন আরেকটা আছে বাথরুম কিচেন ডিজাইন আমাদের কাছে এগুলো কিন্তু ভালো চলতেছে আচ্ছা আচ্ছা তারপর এইখানে দেখেন এই জিনিসটা অনেক সুন্দর হেটে

বিল্ডিং টা এইখানে আরো কিছু আছে নান্দনিক আপনার আমাদের নাম্বার আছে সেই যোগাযোগ করলে বাংলাদেশের যে কোনো প্রান্তেই তো নেওয়া সম্ভব যে কোনো প্রান্তে থেকে আচ্ছা দেখেন অনেক বড় একটা প্রতিষ্ঠান আমরা একদম শেষ প্রান্তে চলে আসছি ভাই তো আমাদেরকে সময় দেওয়ার জন্য অনেক অনেক ধন্যবাদ আসসালাম ধন্যবাদ